সেবা <Sýstats> করি <Sýstats> <týstats> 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 <týst> <týst> <týst>

আমি বলবো বাবার যেরকম সবাইকে ভালোবাসতো সবাই বাবাকে ভালোবাসত সেটাই বোঝা গেছে সবার ভেতরে আছে সবার মনের মধ্যে আছে আমি সেটাই বুঝতে পেরেছি আজকে আমি স্পিচলেস এখানে যেহেতু স্পিচলেসূপি আপনারা এই যে যিনি মারা গিয়েছেন মরভুম সুরজিৎ দত্ত মহোদয় তিনি আমাদের অথরা এলাকার মধ্যে যে সেবক হিসাবে ছিলেন যেমন হিন্দুদের হিন্দু ভাইদের মধ্যে ছিলেন যেমন মুসলিম ভাই বোনদের মধ্যে ছিলেন তো আজকে যে তিনি মারা গিয়েছেন তো তিনার কমিউনিটির পক্ষ থেকে তিনার পরিবারের পক্ষ থেকে যে ধর্মীয় সংস্কৃতি যেটা সেটা করা হবে কিন্তু আমরা তো সেই রকম করতে পারবো না তো আমাদের কমিউনিটি থেকে এরকম একটা চিন্তাধারা নিয়ে আমাদের যে আমাদের ধর্মীয় যে লিৎি অনুসারে আমরা একজন লোক মারা গেলে যেরকম করি ঠিক ওনার জন্য আজকে আমরা থাই করলাম যে তিনি জীবদ্দশায় আমাদের জন্য যেরকম ভালোবাসা মায়ামতা স্নেহ দিয়েছিলেন বা আমাদের বিপদে আপদে সুখে দুঃখে যেরকম তিনি অংশগ্রহণ করতেন তো আজকে তো তিনি চলে গিয়েছেন তো সেই উদ্দেশ্যে আমরা এখানে জমাইতে হলাম একত্রিত হলাম ওনার জন্য আমরা আজকের এই কিছু পড়াশোনা করলাম এবং আল্লাহর কাছে আমরা প্রার্থনা করলাম ওনার পরিবার যাতে সুখে শান্তিতে থাকে তিনি যেমন তিনার জীবদ্দশায় ভালো কাজ করেছেন তিনার এই প্রতিদানটা যাতে তিনার পরিবারটা পেয়ে যায় তিনার পরিবার পেয়ে যায় তিনার ভাই আছে বাতিজা আছে যেমন মানুষ ভালো কাজ করলে তার একটা প্রতিদান থাকে এটা আমরা আল্লাহর কাছে চাইলাম যাতে প্রতিদানটা তিনার ফ্যামিলিকে তিনার পরিবারকে দেয় এবং তিনার পরিবার থেকে তিনার মতো সেবক যাতে আগামী দিনও আমরা পেয়ে থাকি এই আশা আমরা রাখি

আল্লাহ আমরা দেখছি পুরানের তালত খুশি আত্মীয় আদায় করেছি আল্লাহ তা আলা আজকে মাওলা আল্লাহ আজ চুইস্ট কে কাসকে দুনিয়ার জগত নাই মাওলা এ আর আমার র ইন আল্লাহ এই চির দিনের জন্য বিদায় হয়ে গেছে আল্লাহ হে আর আব্দুল আল্লাহিন আল্লাহ ওনার দুনিয়ার থাকার অবস্থার মধ্যে প্রত্যেকটি মানুষের কাজের মধ্যে বিফাত আফদর মধ্যে যা পেয়ে পরিছিল আল্লাহ ইলাকা প্রতিষ্ঠা গরের খবর খবর নিয়েছে মাওলানা ইয়ার আবর রাহিম আল্লাহুনাক আল্লাহ এ দুনিয়ার দিক কোন সম্মানের হিসাবে বানিয়েছিলা বরকাহাল সম্মান হিসাবে তুমি কবুল করে নাও ইয়া রাহমান রাহিম আল্লাহ এই থেকে আর কোনো দিন আসবে না মাওলা আল্লাহ আদের বায়েতের মধ্যে সবাই চলে গিয়েছে আল্লাহ একমাত্র মহান কাছে মাওলা আল্লাহ উনাকে দীর্ঘ লম্বা হায়াত দান করে দিও আমিন মানুষের সেবা হিসেবে তুমি কবুল করে নাও আমিন হে আল্লাহ মানুষের বিপদ আপদের মধ্যে আল্লাহ উনাকে তুমি কবুল করে নাও আমিন মানে এই শিবশ্রী কি সব থাকে আমাদের বাড়ি তো অ্যাসেম্বল বাড়ি বুঝতে পারছ অ্যাকচুয়ালি অ্যাসেম্বল সবাই আমরা একসঙ্গে কাজ করি দাদার সমস্ত খারাপ অবস্থা আমরাই সব কাজ করতাম আমরাই চোখ আমরা আপনাদের তো অনেক সোর্স আছে জিজ্ঞেস করে দেখতে পারেন আমরা সব সময় থাকতাম। কাউকে ক্ষতি হবে কেউ একলাই করবে আমরা এটা চাইতাম না ওনাদের মন থেকে আমরা এটার প্রমোটার না ওনাদের মন থেকে তারা এটা দাদার উপর একটা শ্রদ্ধা তারা আগে আগেরও ছিল যে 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 মানে খুব খারাপ অবস্থা যেদিন মসজিদ বাংতে গেছিলো লোকে আমরাজ বাড়ির থেকে পুলিশ দিয়ে আমরা নিজেরা থেকে এগারো দিন আসতাম ওই ভিতরে আমরা রক্ষা করছিলাম কাজে আমরা লিখে কেউ আইত নয় আমরা কেউ কেতাম আমরা লিখে মানুষ একটা কথা আছে মানুষ মানুষেরই জন্য জীবন জীবনের জন্যে একটু সহানুভূতি কি মানুষ পেতাম মানুষকে সহানুভূতিটাই আমাদের পাথিও ছিল যা সুরজিত দত্তরও ছিল সুরজিত দত্তর বাবা যে সশর দত্ত ওনারও ছিল তা আমাদের এটা হচ্ছে আমরা এটা ডেইলির একটা রুটিনের মতন আমাদের কাছে না হিন্দু না মুসলমান আমরা এসব মানি না আমরা মানি না কোনো আইন কোনো বাধা আমরা আমাদের পথেই চলি আমরা নিত্য পাগল ছন্দ আম আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আগামী দিনে এই যে সূর্যদত্ত যেই ইটা ছিল ধারাটা ছিল আপনাদের পরিবার সেটা পরিবার থেকে যদি কোনো সহায়তা সময় থেকে পায় আমরা এ নিয়েই চলব আগামী দিনেও কি এইভাবেই চলবে এই পরিবার নিশ্চয়ই চলবে আমাদের বাড়ির দরজা রাত বা একটা দপ্তা সময় বন্ধ হয় এর আগে তো বন্ধ হয় না এখানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম যদি কেউ এখানে আসে ছেলে হোক মেয়ে হোক এইবার থেকে এখনও গিয়ে দেখবেন আমাদের ঘরের মানে উপর তারায় তিনটা তিন চারটে মুসলমান মেয়েকে আমরা পড়াই কথাটা বুঝবেন আর এখানে রাত্রেবেলা আপনি যে কোনো মেয়ে মুসলমান মেয়েরা যদি স্নান করতে আসে তাদেরকে আমরা স্নানের জায়গা দিই ওইখানে থাকার জায়গা দিই আপনারা সবাই দেখে নেবেন ঘুরে ঘুরে দেখুন আপনাদের কাছে সব সমস্ত এলাকাবাসীর প্রতি আপনাদের আপনার বার্তা কি থাকবে আমরা আমাদের তো দেখুন আপনাদের সম্প্রদায়ের থেকে আমরা অনেক যেমন আমার ভাই অনেক সহায়তা মানে সহায়তার জেড ইংরেজি ভাষায় যেমন হয় জেড গিয়ে যায় জেড শেষ হয় জেড পর্যন্ত করা হয়েছে আমরা কেউর জন্য এমনিতে বসে নেই সবার জন্য কাজের জন্যই বসে আছি